দীর্ঘদিন স্পিন নির্ভর দল হিসেবে পরিচিত বাংলাদেশ এবার নামছে নিজেদের সর্বকালের সেরা পেস আক্রমণ নিয়ে। মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ ও নাহিদ রানাকে নিয়ে গঠিত এই পাঁচ পেসারের বোলিং ইউনিট দলকে দিয়েছে নতুন আত্মবিশ্বাস, একই সঙ্গে জাগিয়েছে জয়ের বড় প্রত্যাশা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বাংলাদেশ ক্রিকেটের সময় বদলেছে, বদলেছে দল গঠনের দর্শন। এক সময় স্পিন নির্ভর বোলিং আক্রমণ ছিল বাংলাদেশের প্রধান অস্ত্র, কিন্তু সাম্প্রতিক সময় পারফরমেন্স, পরিকল্পনা ও স্কোয়াড বিশ্লেষণে দেখা গিয়েছে এখন পেস বোলারই হয়ে উঠেছেন দলের মূল ভরসা। আর শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন ওয়ানডে সিরিজে বাংলাদেশ নামছে নিজেদের ইতিহাসে অন্যতম শক্তিশালী পেস আক্রমণ নিয়ে। ঘোষিত স্কোয়াডে পাঁচজন পেসার রয়েছেন: মোস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা, তাসকিন আহমেদ এবং হাসান মাহমুদ। এই পঞ্চপাণ্ডবকে নিয়ে বিসিবি নির্বাচক ও কোচিং স্টাফদের আশাবাদী, কারণ এরা প্রত্যেকেই সাম্প্রতিক সময় নিজেদের পারফরমেন্সের নজর কেড়েছেন। শুরুতেই বলা যায় মোস্তাফিজুর রহমানের নাম, এক সময় কাটার মাস্টার হিসেবে পরিচিত, এখনও অভিজ্ঞ ও বৈচিত্র্য দিক থেকে দলের মূল অস্ত্র তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে অভিজ্ঞতা এই পেসারের ব্যাটসম্যানদের বিভ্রান্তি করতে বরাবরই সিদ্ধহস্ত। বিশেষ করে ডেথ ওভারেতেও মোস্তাফিজ প্রচণ্ড ভয়ঙ্কর রূপ ধারণ করে। তাসকিন আহমেদ দলের পেস লিডার হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন বেশ কিছু বছর ধরে, নতুন করে গড়ে তুলেছেন। গতির পাশাপাশি নিয়ন্ত্রণে উন্নতি এসেছে তার। শারীরিক ফিটনেস, নেতৃত্ব গুণ ও আগ্রাসী মনোভাব তাকে করে তুলেছে আরও বিপজ্জনক। এরপর যার নাম আসে তিনি হচ্ছেন তানজিম হাসান সাকিব। আন্তর্জাতিক ক্রিকেটের তরুণ মুখ হলেও ইতিমধ্যে নজর কেড়েছেন আন্তর্জাতিক ক্রিকেট মঞ্চে। তার সুইং, নিয়ন্ত্রিত লাইন ও লেন তাকে বাংলাদেশের ভবিষ্যতের অন্যতম ভরসায় পরিণত করেছেন। এরপর বলা যায় হাসান মাহমুদের কথা, একজন ধারাবাহিক উন্নতিতে থাকা তরুণ পেসার, যিনি গতানুগতিক বলের বাইরে গিয়ে ভিন্ন বৈচিত্র্য নিয়ে কাজ করছেন। মিডল ও ডেথ ওভারেও তার দক্ষতা দলের ভারসাম্য রক্ষা করে। সবচেয়ে হটকেক নাহিদ রানা। ঘরোয়া ক্রিকেটে দারুণ ছন্দে থাকা এই পেসার প্রথমবারের মতো ওয়ানডে স্কোয়াডে জায়গা পেয়েছেন। তার গতি এবং উইকেট নেওয়ার ক্ষুধা নির্বাচকদের দৃষ্টি কেড়েছে। এখন দেখার বিষয় নাহিদ রানার গতি দিয়েও বলার শ্রীলঙ্কা কিভাবে ঠেকায়। বিশ্লেষকদের মতে এই পাঁচজন পেসারদের নিয়ে সিরিজ খেলতে নামা বাংলাদেশের জন্য বিরল। সাধারণত দুই বা তিন পেসারদের ওপর ভর করে বাংলাদেশ ক্রিকেট দল মাঠে নামে, কিন্তু কন্ডিশন ও প্রতিপক্ষের সাম্প্রতিক ধারাবাহিক পারফরমেন্সের ভিত্তিতে নির্বাচকরা এবার ঝুঁকেছেন পেস নির্ভর স্কোয়াডের দিকে। চ্যালেঞ্জও কম নয়, লঙ্কান ব্যাটসম্যানরা সবসময় পেস ভালো খেলতে জানে, তাই প্রতিটি ডেলিভারিতে থাকতে হবে পরিকল্পনা ও নিখুঁত বাস্তবায়ন। ফিল্ডিং ও অধিনায়কত্বের কৌশল এখানে বড় ভূমিকা রাখবে। সব মিলিয়ে বলা যায় শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের এই পেস ইউনিট কেবল শক্তি নয়, দলের আত্মবিশ্বাসেরও প্রতীক। এবার দেখার পালা এই পাঁচ পেসারের বাজিমাতে কতটা সফল হয় বাংলাদেশ দল।